রূপালী ব্যাংকের ডিপিএস অর্থাৎ রূপালী ডিপোজিট পেনশন স্কিম মাসিক 300 টাকা, 400 টাকা, 500 টাকা অথবা তার গুণিতক, কিন্তু সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত গ্রাহক খুলতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। রূপালী ডিপোজিট পেনশন স্কিম ডিপিএসটি গ্রাহক চাইলে 3 বছর, 5 বছর ও 10 বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ এই স্কিমটি রূপালী ব্যাংক প্রোভাইড করে থাকে 3 বছর, 5 বছর ও 10 বছর মেয়াদে। রূপালী পেনশন স্কিম ডিপিএসে রূপালী ব্যাংক 3 বছর মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9%, 5 বছর মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.50%, 8 বছর মেয়াদে সর্বোচ্চ 10% ইন্টারেস্ট প্রদান করে থাকে। রূপালী ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন।
আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক অথবা যৌথ নামে ওপেন করতে পারবেন।
রূপালী ব্যাংক গ্রাহককে ডিপিএসে আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে গ্রাহককে লোন সুবিধাও প্রদান করে থাকে। মাসিক 300 টাকা জমায় 3 বছর মেয়াদে গ্রাহক পাবেন 12,369 টাকা। মাসিক 400 টাকা জমায় 3 বছর মেয়াদে গ্রাহক পাবেন 16,492 টাকা। মাসিক 500 টাকা জমায় গ্রাহক পাবেন 20,615 টাকা। মাসিক 1,000 টাকা জমায় গ্রাহক পাবে 41,230 টাকা। মাসিক 5,000 টাকা জমায় 3 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 2,06,148 টাকা। মাসিক 50,000 টাকা জমায় 3 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 20,61,482 টাকা। মাসিক 300 টাকা জমায় 5 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 22,865 টাকা। মাসিক 400 টাকা জমায় গ্রাহক 5 বছর মেয়াদ শেষে পাবে 30,486 টাকা। মাসিক 500 টাকা জমায় 5 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 38,108 টাকা। মাসিক 1,000 টাকা জমায় 5 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 76,216 টাকা। মাসিক 5,000 টাকা জমায় 5 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 3,81,081 টাকা। মাসিক 50,000 টাকা জমায় 5 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 38,10,811 টাকা।
মাসিক 300 টাকা জমায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 60,437 টাকা। মাসিক 400 টাকা জমায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 80,583 টাকা। মাসিক 500 টাকা জমায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 1,00,729 টাকা। মাসিক 1000 টাকা জমায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 2,01,458 টাকা। মাসিক 5000 টাকা জমায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 10,07,288 টাকা। মাসিক 50,000 টাকা জমায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 1,72,880 টাকা। রূপালী ব্যাংকের আকর্ষণীয় ডিপোজিট পেনশন স্কিম অর্থাৎ ডিপিএসটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।